হ্যালো বন্ধুরা, আপনাদের জনপ্রিয় চেনামুখ ইসরাত জাহান ইতির বিয়ে ঠিক হয়ে গিয়েছে, এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছে ইসরাত জাহান ইতির। পাঁচ তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ সালে এই তারিখে তারা এঙ্গেজমেন্ট করে ফেলেছেন। ঐশীর সাথে যার এঙ্গেজমেন্ট হয়েছেন তাকেও আপনারা চিনে থাকেন, তিনি হলো Talha দেওয়ান। Talha দেওয়ানের সাথে ও ইসরাত জাহান ইতির অনেক দীর্ঘ একটা সময় রিলেশনশিপে তারা ছিলেন। আপনারা ইতিমধ্যে হয়তো কেউ জানেন, কেউ জানেন না। তবে ইসরাত জাহান ইতি আর Talha দেওয়ান দুজনে প্রেম করেই এবার বিয়ের পিঁড়িতে বসতে চলছে। ইসরাত জাহান ইতির তার সবচেয়ে বড় পরিচয় হলো তিনি জনপ্রিয় অ্যাক্টর, এমনকি জনপ্রিয় বাংলাদেশের ইউটিউবার বউ নুসরাত জাহান অন্তরার ছোট বোন। ইসরাত জাহান ইতি আর নুসরাত জাহান অন্তরা তারা দুজনেই বোন। জনপ্রিয় টিকটকার নৌরিন আফরোজ প্রিয়ার পরে এবারও বিয়ে করে নিলেন ইসরাত জাহান ইতি আর Talha দেওয়ান। তারা বরাবর মতো প্রেম করে আসছিলেন। তাদের প্রেমের গুঞ্জন বটেও রয়েছে, তবে কেউ জানে কেউ জানে না। তবে সব ভেঙে এবার তারা প্রকাশ করে দিলেন পাঁচ তারিখ পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ সালে এঙ্গেজমেন্ট রিং পরে। যদিও ইসরাত জাহান ইতি তিনি কখনো প্রকাশ্যে আনতেন না Talha দেওয়ানকে। তারা বলতে থাকতেন সবসময় তারা ভাই বোনের সম্পর্কে আছেন, তবে কাউকে বুঝতে দিতেন না তারা যে সত্যি রিলেশনশিপে আছেন। ঠিক অপরপক্ষে Talha দেওয়ানও একই কথা বলে যেতেন, ইসরাত জাহান ইতি আমার ছোট বোন, আমি তাকে বোনের মতো দেখি। অথচ ভাই বোনের সম্পর্ক ভিত্তি করে এবার তারা চলে আসলো হাজব্যান্ড ওয়াইফের পূর্ণতা দেওয়ার জন্য। ইতিমধ্যে তাদের এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছে। ইসরাত জাহান ইতি তিনি মূলত পেশায় একজন স্টুডেন্ট। তার পাশাপাশি সানফ্লাওয়ারের একটা শোরুম আছে নুসরাত জাহান অন্তরার। সেই শোরুমে, বোনের শোরুমে তিনি কাজ করেন, লাইভ শো করেন, এমনকি ড্রেসের লাইভ করে থাকেন। অপরপক্ষে Talha দেওয়ান তিনি একজন ভালো প্রভাবশালী পরিবারের সন্তান, এমনকি তিনি স্টুডেন্ট গ্র্যাজুয়েশন শেষ করে বর্তমান বর্তমানে তিনি জব করেন। তার পাশাপাশি তিনি একজন ইউটিউবার বটে। সব লঙ্খনা জঙ্খনা পেরিয়ে এবার বিয়ের পিঁড়িতে বসতে চলছেন ইসরাত জাহান ইতি আর Talha দেওয়ান। তাদের জুটিটা আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে বরাবর মতো অনেক সুন্দর লাগে। Talha দেওয়ান আর ইসরাত জাহান ইতিকে অনেক পারফেক্টভাবে মানিয়েছে আমার কাছে মনে হয়। এমনকি তাদের জুটিটাও খুব বেস্ট সুন্দর লাগে দেখতে। আপনার কাছে কেমন লাগে সেটি আপনি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ইসরাত জাহান ইতি তার বড় বোন নুসরাত জাহান অন্তরা তিনিও রাকিব হোসেনের সাথে প্রেম করেই বিয়ে করেছিলেন গোপনে। যদিও অন্তরা গোপনে বিয়ে করেছিলেন জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনকে, তবে ইসরাত জাহান ইতি সেটা করেননি। তিনি প্রকাশ্যে নিয়ে এসেছেন তার বিবাহর কথার বার্তা সব কিছু। তিনি সকলে প্রকাশ্যে বিয়ে করতে চান জানিয়েছিলেন। যাই হোক, তাদের জন্য কংগ্রাচুলেশনস, এমনকি বেস্ট অফ লাক, যেন তারা বাকি জীবন একসাথে ভালো থাকতে পারে, ভালো কাটাতে পারে, সেই প্রত্যাশায় রইল। অবশ্যই আপনারাও দোয়া করে দিবেন তাদের দম্পতির জন্য অনেক সুখের হয়।